হ্যালো এভরিওয়ান, নারায়ণগঞ্জ কাঁচপুরে আজকে জনাব তারেক রহমান ভাষণ দিবেন, তাই চতুর্দিকে সাজসজ্জা আর মানুষের সমাগম দেখতেই পারতেছেন। দীর্ঘ 17 বছর পর সে এখানে ভাষণ দিবেন, আর এই ভাষণ শোনার জন্যই সকল মানুষ এখানে জমা হচ্ছে এবং দাঁড়িয়ে আছে প্রতীক্ষায়, কখন আসবে জনাব তারেক রহমান। আর এই স্টেজেই তারেক রহমান ভাষণ দিবেন, তাই এত সুন্দর করে এই স্টেজটা সাজানো হয়েছে। আর চতুর্দিকে আছে সিসি ক্যামেরা এবং ড্রোন ক্যামেরা এবং নিরাপত্তা প্রহরী, চতুর্দিকে ব্যানার
এখানে কিন্তু গাড়ি ঢুকবে, ঠিক আছে? এই পাশে কোনো ব্যানার
এবং লাইটের ব্যবস্থা আছে।
কোনো ধরনের ব্যানার ফেস্টুন না লাগায়।
অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এবং বসে আছে
মুজিব ভাই না আসলে তো জিনিসটা সহজ হচ্ছে না।
সকলে তারেক রহমানের আশায়। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান কিন্তু সবার মনে। তারপরেও এখানে জনাব তারেক রহমান আসতেছে, তাই জনগণ অধীর আগ্রহে বসে আছে। আজকে রাত্রেই হবে বিএনপির ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার ভাষণ। দেখেন, দূর দূরান্ত থেকেই কিন্তু মানুষ আসতেছে তাকে দেখার জন্য। কত দূর থেকে মানুষ আসছে দেখেন। আর চতুর্দিকে আছে স্ক্রিন, যার মাধ্যমে জনগণ দেখতে পাবে, কারণ এই বিশাল মাঠে তারেক রহমানের ফেস সরাসরি কেউ নাও দেখতে পারে, তাই কিন্তু এই স্ক্রিনের ব্যবস্থা করে দিয়েছে।